জসিম আঙ্কেল, আসসালামু আলাইকুম। আর আর আশেপাশে যে রাস্তা কিন গড়ি দিতে লাগুন অনার হাসে কৃতজ্ঞ দেখুম। আর আর এই রাস্তা গড়ি দিও, আর আর তুন স্কুল যেতে বেশি হয় আর জ্বরের দিনও বেশি সমস্যা হয়, তাহলে আর আর রাস্তা গড়ি দিলে অনার হাসে কৃতজ্ঞ দেখুম।
রাউজানের মানবতার ফেরিওয়ালা নোয়াপাড়া ইউনিয়নের সামমাহালদার পাড়ার স্থানীয় স্বেচ্ছাসেবী সংস্থা আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান সংযুক্ত আরব আমিরাত প্রবাসী ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিনের কাছে তেরো নং নোয়াপাড়ার চৌধুরীহাট বাজার থেকে ঝিকুটিপাড়া কর্ণফুলী নদীর পাড় পর্যন্ত সড়ক সংস্কারের আবেদন। এ সময় কয়েক শত নারী পুরুষ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। রাউজান উপজেলার তেরো নং নোয়াপাড়া ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের যেটা আমরা চৌধুরীহাট থেকে জিকুটিপাড়া যে সড়ক, জিকুটিপাড়া থেকে কর্ণফুলী নদীর পার পর্যন্ত যে সড়ক নিয়ে আজকে আমাদের মানবিক আবেদন। আমাদের শুধু রাউজান না, পুরো চট্টগ্রামের কৃতি সন্তান বলবো, আমাদের আলমাস ইউনুস ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান এবং আমাদের জসিমউদ্দিন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জনাব আলহাজ জসিমউদ্দিন সাহেবের প্রতি আজকে আমরা পাঁচ নম্বর ওয়ার্ডের জিকুটিপাড়ার এলাকাবাসীর মা বোন, এখানে মুসলিম হিন্দু কোনো বৈষম্য নেই, সবাই আমরা ঐক্যবদ্ধভাবে আজকে আমরা এখানে উপস্থিত হওয়ার একমাত্র কারণ হলো এই রাস্তাটা অনেকগুলো রাস্তার সাথে এটাও কিন্তু জরুরি রাস্তা। জসিমউদ্দিন সাহেব আমাদের বাংলাদেশের চট্টগ্রামের একজন উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। ওনার প্রতি আমি ব্যক্তিগতভাবে আমার এলাকাবাসীর পক্ষ থেকে, জিকুটিপাড়া এলাকাবাসীর পক্ষ থেকে, মা বোনদের পক্ষ থেকে, এখানে হিন্দু মুসলমান সবার পক্ষ থেকে আপনার কাছে আকুল আবেদন, মানবিক আবেদন জানাচ্ছি সাংবাদিক ভাইদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে। আমরা এই রাস্তাটি আপনার কাছে আমরা চাই এবং এই রাস্তাটা অতি দ্রুত আপনার কাছে আমরা আশা করতেছি এই রাস্তাটা যদি করে দেন সুন্দর করে, তাহলে এই এলাকার ভবিষ্যৎ মানুষগুলা সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবে।
এ সময় এলাকাবাসী জানান, এই রাস্তা দিয়ে বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীরা যাতায়াত করেন। দীর্ঘদিন ধরে এই সড়কটির দুপাশের মানুষ অবহেলিত। বিগত সময় এই সড়কের কোনো সংস্কার করা হয়নি। তাই মানবতার ফেরিওয়ালা আলহাজ জসিমউদ্দিন সাহেবকে এই সড়কের প্রতি সুনজর দেওয়ার আহ্বান জানান এলাকাবাসী।
তেরো নং নোয়াপাড়া রাউজান থানার পাঁচ নং ওয়ার্ডের জিকুটিপাড়া গ্রামের বাসিন্দাগণ, আমরা আকুল আবেদন করতেছি। আমাদের গ্রামের যে রাস্তাটা বিগত অনেক বছর যাবৎ জরাজীর্ণ অবস্থায় রয়ে গেছে। এখানে একটা প্রাইমারি স্কুল রয়েছে, ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে আসা যাওয়ার অনেক কষ্ট হচ্ছে। বর্ষাকালে আমাদের এই গ্রামের যেহেতু প্রায় বাড়িঘর পানিতে ডুবে যায়, যেহেতু ছেলেমেয়েরা অর্থাৎ ছাত্রছাত্রীরা স্কুলে আসার অনেক অসুবিধার সম্মুখীন হয়। আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন সাহেবের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আমাদের যাতে রাস্তাটা অর্থাৎ পনেরোশো ফুট পর্যন্ত রাস্তা আছে, যেহেতু এটা রাস্তাটা যাতে সংস্কারের আবেদন জানাচ্ছি।
উল্লেখ্য, ইতিমধ্যে বিগত এক দশকের বেশি সময় ধরে সড়কগুলো সরকারিভাবে সংস্কার কাজ না করায় স্থানে স্থানে খাদ হয়ে যায়। এতে যান চলাচলে জনদুর্ভোগ সৃষ্টি হয়। এ কারণে বর্তমানে আটটি সড়ক দীর্ঘস্থায়ী টেকসই সড়ক করার কাজ চলমান রেখেছেন ছয়বার সেরা রেমিটেন্স প্রেরণকারী হিসেবে বাংলাদেশ ব্যাংক থেকে পুরস্কার পাওয়া প্রবাসী ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ জসিম উদ্দিন।
আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন ফাউন্ডেশন সূত্রে জানা গেছে, দীর্ঘস্থায়ী টেকসই সড়ক করার কাজ চলমান রেখেছেন এবং সড়কগুলো পাশে চোদ্দ থেকে ষোলো ফুট পর্যন্ত প্রশস্ত করা হচ্ছে, যার সম্পূর্ণ খরচ এককভাবে প্রবাসী ব্যবসায়ী মোহাম্মদ জসিমউদ্দিনের ব্যক্তিগত অর্থায়নে করা হচ্ছে।
নোয়াপাড়ার নয়নমণি আলহাজ জসিমউদ্দিন সাহেব মহোদয়কে আমার আদাব জানাচ্ছি। আমরা নোয়াপাড়ার ঝিকুটিপাড়া গ্রামের এলাকাবাসী, আমরা এই রাস্তা নিয়ে অনেক বছর যাবৎ জরাজীর্ণ অবস্থায় বসবাস করে আসতেছি। এই এলাকার মধ্যে আমরা প্রায় পনেরোশো মানুষের বসবাস, কিন্তু এ পর্যন্ত এই রাস্তার কোনো উন্নতি পায় নাই কিছু। আলহাজ জসিমউদ্দিন সাহেব মহোদয়ের কাছে আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে বিনীত আবেদন, আমরা যাতে এই রাস্তাটা ওনার মাধ্যমে পনেরোশো ফিটের মতো রাস্তা পাই, ওনার কাছে এই আবেদন আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম। আর আর জিগিটি ভাড়া লাস্তাবো দশক গুণ চাইলে করতে গুণ আর আর এলে করে দিবেন। আরা ওনারা দোয়া করছুম, ওনার পরিবারের দোয়া করছুম। আরা তো আর তার কিছু না চাই, আরা লাস্তাবো চাই। এখন ফল স্কুল ফার্মার যাই না পারে, এখন পানি উঠে এহাতার লাই ওনার কাছে আরা এখন আবেদন করলাম।
আর নাতি পুতি ফুয়া স্কুলত যাই না পারে, আর বাইরে না পারে। আর হাসে আবেদন করি দেখিলে আর রাস্তা ঠিক করে আর পরিবার কুয়াশা বা নাতি পুতি কোনো আর আশীর্বাদ করি। একটা মানুষ আর বেশি কষ্ট হয় রাস্তা আল্লাহ।